আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা পিসি বিল্ড হবে কিছু মানুষের জন্য, যেটা আসলে এই পিসিটা যদি তারা ক্রয় করেন তাহলে দেখা যাবে যে তাদের আর বাড়তি কোনো খরচ করার প্রয়োজন হবে না, এই পিসিটি দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন। আচ্ছা, এই মানুষগুলো কারা? প্রথমত হচ্ছে যারা আসলে আর্কিটেকচার ডিজাইন করেন অথবা ধরেন হচ্ছে যে অটোক্যাডের কাজগুলো করেন। এরা অনেকে আমাকে বলেন যে ভাই এই বাজেটে মানে আমরা এই জন্য কি ধরনের পিসি একটা নিতে পারি। তারপর ধরেন হচ্ছে যারা টুকটাক গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কাজগুলো করেন, তারপর হচ্ছে অর্থাৎ ড্রয়িং রিলেটেড যে কাজগুলো করেন আর্কিটেকচার, তাদের জন্য আমার মনে হয় খুব একটা আইডিয়াল হয়ে যেতে পারে বাজেটের মধ্যে। কারণ আসলে যখন একটু হাই এন্ডের আমরা চলে যাব তখন অবশ্যই সেখানে অনেক কম্পোনেন্ট খুব ভালো নিতে হবে, তার মানে কি আমাকে লাখ টাকা ছাড়াই যেতে হয়। এছাড়া আসলে খুব ভালো প্রফেশনাল পিসিগুলো হয় না। আমার মনে হয় আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার বাজেটের মধ্যে খুব প্রফেশনাল একটা পিসি পেয়ে যাবেন। এটার বাজেটটা মোটামুটি হচ্ছে 58,900 টাকার আশেপাশে। তো এই বাজেটে কি কি কম্পোনেন্ট দিয়ে নিতে পারেন সেটা একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে আপনি চাইলে আরও কিছুটা কস্ট কাটও করতে পারবেন, অর্থাৎ এই পিসিটা কিন্তু 50,000 টাকার আশেপাশেও করা যাবে, সেটাও আমি আসছি। অবশ্যই একটু ভিডিওটা না টেনে দেখবেন, একটু ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে আমার মনে হয় যে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। প্রথমত যদি একটু কেসিং নিয়ে কথা বলি, কেসিংটা কিন্তু হচ্ছে ওশেন ভিউ। আমি আসলে বুঝতেছি না কেন যেন এখন ওশেন ভিউ, সাগর ভিউ, হিল ভিউ, নানা ধরনের কেসিং বের হচ্ছে। মানে কেন জানি সেম সেম একটা নাম সবাই আসলে নিয়ে আসতেছে, একটা কপি কপি একটা ভাব আছে এখানে। আসলে এখানে ওশেনের কি আছে আমি জানি না। তো এটা একটা পিসি পাওয়ারের কেসিং ওশেন ভিউ, একটা MATX অর্থাৎ মাইক্রো ATX casing. আজকে যে প্ল্যানিংটা হয়েছে সেখানে মোটামুটি মাইক্রো ATX একটা ছোটোখাটো গ্রাফিক্স কার্ড ধরেছি, আমার মনে হয় যেটা এনাফ। আর এটাতে টপে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, বটমে আছে কুলিং সিস্টেমটা। আপনি হয়তো 240 mm এর যদি কখনো লিকুইড কুলারগুলো চালাতে চান সেটা মোটামুটি লাগাতে পারবেন। আর এভারেজে ঠিক আছে, মোটামুটি কুলিং সিস্টেমটা ভালো আছে। পাশে দুটি ফ্যান, পিছনে একটি, টপে আছে দুটি। তো এটা বাজেট ফ্রেন্ডলি একটা কেসিং, 3800 টাকার আশেপাশে পাওয়া যায়। ওশেন ভিউ আপনার নাম বলেই হয়ে যাবে। তো এটা থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। আপনি চাইলে আসলে এখানে কিছুটা কস্ট কাট করতে পারেন। আপনি চাইলেন ধরেন 3000 টাকার মধ্যে একটা কেসিং নেবেন, ওকে, তাতে করে ধরেন আপনার আরও 800 টাকার মতো কস্ট কাট হয়ে যাবে, বাকিটা আপনার ইচ্ছা। তো এটাই থাকবে কেসিং। এরপরে অন্যান্য কি কি কম্পোনেন্ট দিচ্ছি সেদিকে একটু চলে যাই। প্রথমত হচ্ছে প্রসেসর i5 12 generation 12400F। অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া 12400F এর সাথে 12400-র কোনো প্রাইজের আহামরি কোনো পার্থক্য নাই। আমি আসলে এজন্যই তারপরও 12400Fটাই নিয়েছি। এটা হয়তো গ্রাফিক্স কার্ডের সাথে পেয়ার করলে খুব ভালো পারফরমেন্স দিবে, আরও কিছু টুকটাক অ্যাডভান্টেজ আছে। তো এটা থাকবে উইদাউট গ্রাফিক্স কার্ড একটা প্রসেসর। এটা নিতে চাইলে হয়তো আপনি 15,000 সামথিং, মানে 300 থেকে 500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর যদি আপনি 12400টা নেন শুধুমাত্র, তাহলে হয়তো 16,000 সামথিং এর আশেপাশে কিন্তু পাওয়া যায়। তো এটা থাকবে 6 কোর 12 থ্রেডের প্রসেসর, DDR5 RAM support করে 4800 মেগাহার্টজ পর্যন্ত। আমরা এখানে ব্যবহার করেছি 3200 মেগাহার্টজ, তো থাক এটাই চলবে।
এরপরে আমরা একটা মাদারবোর্ডটা আমি একটু এখানে ইনভেস্টমেন্টটা বাড়িয়ে দিয়েছি পারফরমেন্সের জন্য, আপনি চাইলে আরেকটু কমাতে পারেন। এই মাদারবোর্ডটা হচ্ছে আপনার B760M DS3H DDR4। এটার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে এটাতে 2.5 GB LAN স্পিডে পারফরমেন্স পাবেন, সেই সাথে একটা টাইপ সি পোর্ট আছে। টাইপ সি কেন দরকার? আসলে এখন আমরা অনেকে আছে যে টাইপ সি মনিটর ব্যবহার করি, তাদের জন্য এটা একটা অ্যাডভান্টেজ। অনেকে আছে আইফোন আছে, যারা হয়তো ডাটাগুলো পেয়ার করতে চান খুব দ্রুত, তারা এটা নিতে পারেন। এছাড়া টাইপ সির নানা ধরনের আরো ফ্যাসিলিটিস কিন্তু আছে, যারা টাইপ সি প্রয়োজন হয় তারাই শুধু জানেন যে টাইপ সির দরকারটা কেন। তো এটা থাকবে। এই মাদারবোর্ডটা কিনতে চাইলে 16,000 টাকার আশেপাশে পাবেন, কিছু কিছু ক্ষেত্রে 16,300-400 হতে পারে, আর একটু কমিয়ে হতে পারে। তবে হ্যাঁ, অথেন্টিক অফিসিয়াল একটা মাদারবোর্ড আপনি দাম দর করে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য খুবই ভালো। এই মাদারবোর্ডটা থাকছে আজকের এই মোটামুটি 59,000 টাকার আশেপাশে যে পিসি তার মধ্যে। আচ্ছা, আপনি এখানে কিন্তু অনেক টাকা কমাইতে পারেন, যদি মনে করেন যে আপনি 610 সিরিজের একটা মাদারবোর্ড নেবেন, এমএসআই নেবেন, 10,000 টাকার আশেপাশে পাবেন। তার মানে এখানে প্রায় 6,000 টাকা কস্ট কাট হয়ে যাবে। 58,000 থেকে 6,000 টাকা কম দিলে এটা 52,000-এ এই বিলটা কিন্তু হয়ে যাবে। আবার এটা বাকিটা আপনার ইচ্ছা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা একটা র্যাম দিয়েছি এখানে, র্যামটা খুব বেশি ইনভেস্ট বাড়ায়নি, 2400 টাকার আশেপাশে পাবেন। কিংসম্যান গেমিংয়ের বাজেটের মধ্যে খুব ভালো একটা র্যাম, ইনস্ট্যান্ট রিপ্লেস দেয় তারা, এবং এ পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স থেকে মনে হয়েছে এটাকে সাজেশন দেয়াই যায় নিশ্চিন্তে থাকার মতো। এনভিএমই লাগবে, আমি এখানে একটু কস্ট কাট করেছি, 256 জিবি একটা কিং স্পেক দিয়েছি, 2600-2700 টাকার আশেপাশে পাওয়া যায়, 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে। মনে হয় যে কপি এসএসডির ভিড়ে এগুলো ঠিক আছে, কিন্তু আমরা আসলে যারা স্যামসাং করি, এইচপি করি, এগুলোতে প্রচুর পরিমাণে কপি ঢুকে গিয়েছে। দেখা যায় যে আসলে আপনি নিয়ে গিয়েছেন, পরে হঠাৎ হেলথ নষ্ট হয়ে গেছে, হেলথ কমে গিয়েছে, এরকম নানা ধরনের প্রবলেম কিন্তু পড়ছে সবে। সো এই কপির ভিড়ে এটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। 2600 টাকার আশেপাশে আমার মনে হয় যে এটাকে দূরে ঠেলে দেওয়ার কোনো সুযোগ নেই। তো আমাদের মোটামুটি ইনভেস্টমেন্ট অনেক হয়ে গেল এখানে। এরপর হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই লাগবে, কারণ আমরা যেহেতু একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি ওটার সাথে ম্যাচিং করে মোটামুটি একটা পাওয়ার সাপ্লাই লাগবে। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি গিগাবাইটের P450B একটা পাওয়ার সাপ্লাই। অনেকে আবার বলবেন যে এটা হচ্ছে আসলে ব্লাস্ট পাওয়ার সাপ্লাই, সরি ভাই, সেই দিন শেষ হয়ে গিয়েছে। পিসি গিগাবাইট এখন যথেষ্ট ম্যাচিউর পাওয়ার সাপ্লাই ম্যানুফ্যাকচারিং করে, এটাকে আপনি নিশ্চিন্তে রাখতে পারেন আপনার পছন্দ কেড়ে আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় যে এটা একটা রাইট চয়েস এই সিচুয়েশনে। এটা আমি কেন দিয়েছি, কারণ আমাদের এই পিসিটাতে আমরা যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করেছি সে মোটামুটি 300-350 ওয়াটের মতো পাওয়ার কনজিউম করবে, যে কারণে আমি একটা 450 ওয়াট ব্যালেন্স পাওয়ার সাপ্লাই দিয়েছি, that's enough. এখন চলে আসি গ্রাফিক্স কার্ডে। গ্রাফিক্স কার্ডটাতে আসলে খুব টাইট বাজেটে একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি, গুনিরের ARC 380 একটা গ্রাফিক্স কার্ড, 6 GB DDR6 এর। তো এটা আসলে ইন্টেলের প্রোডাক্ট, যেহেতু ইন্টেলের প্রোডাক্ট সব মোটামুটি ঠিক আছে, আমার মনে হয় যে এটা একটা বেটার পেয়ার হতে পারে এই পিসির সাথে।
তো বন্ধুরা এটাই ছিল মোটামুটি। আর ইন্টেলের ARC এই গ্রাফিক্স কার্ডটা আমার মনে হয় বাজেটের মধ্যে খুব কিন্তু বাজেট ফ্রেন্ডলি। এটা নিতে চাইলে ধরুন 14,900, 800 বা 15,000-এর মধ্যেই কিন্তু পাওয়া যায়। আমার মনে হয় যে এই বাজেটে এটা একটা সেরা হতেই পারে। তো অবশ্যই আপনি নিশ্চিন্তে আপনার এই বাজেটের মধ্যে এই গ্রাফিক্স কার্ডটা রাখতে পারেন। অনেকে হয়তো বলবেন যে প্লাডিন RX 580 8GB পাচ্ছি আমরা 12,500 টাকায়, ম্যাক্সান পাচ্ছি 12,500 টাকায়, সেগুলো কিন্তু একটু রিফারবিশ হওয়ার ঝুঁকি আছে, যদিও খোলামেলা বলছি না। তবে আপনার এটাতে নিলে হয়তো যদিও 6GB পাচ্ছেন, বাট পারফরমেন্সটা কিন্তু অবশ্যই একটা সিকিউর এবং ইন্টেলের প্রোডাক্ট অবশ্যই কনফিডেন্স রাখা যায়। তো বন্ধুরা এগুলো ছিল কম্পোনেন্ট। আপনি চাইলে এখানে কিছুটা খরচ কমাতে পারেন। আমি শুরুতে বলেছি আপনি হয়তো একটা MSI যদি মাদারবোর্ড নেন সেটা নিলে অনেকটা খরচ কমে যাবে, অথবা অন্যান্য ব্র্যান্ড নিলে 610 নিলেও দেখবেন যে এখানে আরও 5,000 টাকা কমিয়ে ফেলেছেন। এরপরে আর কোথায় কমাবেন, দরকার নাই, এটাই থাক না। আর যদি আপনি প্রসেসরটা নিয়ে কথা বলেন, আপনি যদি নেন 12400 সেটাও নিতে পারেন, 12400F দিয়েছি আমি, ওকে, এটা দিয়ে চলে যাবে। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি 13 জেন যদি আপনি ব্যবহার করেন, এখানে ধরেন 13400F, সেক্ষেত্রে কিছুটা বাজেট বাড়লেও পারফরমেন্স কিন্তু অনেকটা আরও বেড়ে যাবে। তো এটাই ছিল মোটামুটি। যদি সেম কম্পোনেন্টগুলো নেন তাহলে হয়তো 58,000 প্লাস খরচ হয়ে যাবে আপনার। আর যদি কিছু কস্ট আউট করেন এই পিসিটা আন্ডার 50,000-এ বিল্ড করা পসিবল আছে। আমার মনে হয় যে যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, আর্কিটেকচার ডিজাইনের কাজ করতে চান, রেন্ডারিংয়ের কাজ করতে চান, এই বাজেটের মধ্যে মোটামুটি হয়ে যাবে। আপনাকে 80-90 হাজার 1 লাখ টাকা দিয়ে অযথা বাজেট বাড়ানোর প্রয়োজন নাই। যারা শিক্ষানবিশ আছেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট চয়েস হতে পারে। তো যদি ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনি চাইলে এই পিসিটা কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন, অর্ডার করতে পারেন অনলাইনে, অথবা আপনি যেখানেই নেন একটু দেখে শুনে নিলেন, যাতে করে আপনার কষ্টের টাকায় আপনি সেরা জিনিসটা পান, কখনো যাতে প্রতারিত না হন। আমি চাই অন্তত আমাদের যারা ভিডিও দেখেন অথবা যারা নতুন পিসি বিল্ড করবেন তারা যেন কখনোই প্রতারিত না হয়, কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনতে পারেন। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে মুখোমুখি হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।